সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কোটালীপাড়া কান্দির বিল, কান্দির বিল, এখানে বিল থেকে যে মোহনা স্রোত, এই স্রোতের মাছ ভেসালে থেকে যে মাছ ধরা হচ্ছে খুব আনন্দদায়ক। অনেক দর্শকদের ভিড়, তাই ভেসাল থেকে মাছ তোলা হচ্ছে। জালটা জালটা একটু জায়গায় দিয়েন, আমরা একটু দেখি, একটু জায়গায় দেন, আমরা দেখি, ভিডিও চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে এরকম কতটা টান দিলেন দাদা? আপনি আমাদের দিকে একটু লুক করেন, কত কত টান দিয়েছেন আজকে? তাই এই মাছগুলি তো সব মানুষ যারা এই যে বর্ষায় ডুবে গেছে ঘেরের পাড়, সেই মাছগুলি। তো এখন এই মাছগুলি আপনি কি করতেছেন? আপনি লিচে না ছাড়তেছেন? বেশ, না ভালো, এটা ভালো কাজ।
ওর ওটা বারো বারো বিঘেতে গেছে তাহলে আজকে।
আপনার বারো বিঘের ঘের ডুবে গেছে, আর আজকের দিন যদি বর্ষা হইতো
তাহলে তার কিচ্ছু থাকতো না, কিচ্ছু থাকতো না,
কি কি হইতো বলেন তো আজকে?
কান্নাকাটি করতো।
হ্যাঁ, আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতে করতে আজকের দিনটা ভালো কাটাইছি কিন্তু, বুঝছেন?
কিচ্ছু থাকতো না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যে বলছি যে আল্লাহ তুমি আজকে রোদ্র দিও। দেখেন বিল আর রাস্তা ঘর বাড়ি সমতল হয়ে গেছে পানিতে।
মানুষ একটু বাইরে দিয়েছে, রোদ্দুর দৃষ্টি মানে তো ঘরে যাওয়া লাগবে।
খুব খুব উপকার হয়েছে, খুব উপকার করা একেবারে
হ্যাঁ বুঝছেন, অনেক আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতার সহিত কাঁদছি যে এইভাবে মানুষের অনেক কষ্ট হবে।
মানুষের
হ্যাঁ,
অনেক আনন্দ পাইছে, মানুষের মন খারাপ হয়ে গেছিল।
এটা কোটালীপাড়া ধারাবাশাইল কান্দির বিল, গোপালগঞ্জ।
বাড়ি তলে তো নেই।
আসলে আমরা এই যে মাছ ধরা থেকে যে আনন্দ উল্লাস উপলব্ধি করতে পারি, এইটা অন্য কোথাও এরকম কিন্তু হয় না। হ্যাঁ, এটা অনেক আনন্দ। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আনন্দদায়ক।
হ্যাঁ, খুবই ভালো লাগে, ভালো লাগছে সবচেয়ে আজকে পরিবেশটা ভালো হয়েছে।
হুম হুম,
যদি আবহাওয়াটা কাটকে রোদ রোদে এই মানুষের মনটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
হুম, আরো কত মানুষের কান্দা কান্দি
হ্যাঁ, ওই যে মাছগুলি ওই যে নৌকে করে নিয়ে যাইতেছে।
অনেক মাছ চল গেছে আজকে, বৃষ্টি হইলে আজকে আবহাওয়া খারাপ লাগলে আজকে চারটে পাঁচটা দশটা লিটার তলা।
হ্যাঁ হ্যাঁ, মেহেদি ভাই, ভেসালের মাছ খুব আনন্দ লাগছে দেখে। এগুলি সব বিল থেকে ভাসে গেছে, বুঝছেন, মানুষের ঘের থেকে ভাসছে, এই আর কি। একটু একটু দেখি,
ভালো লাগে একটু মাছ দেখতে, মাছ এমন একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনারা নিয়ে এগুলি ই করতেছে, ছাড়তেছে। হ্যাঁ, ওনার এনার এনার ঘের ডুবছে বারো বিঘের না?
হুম,
হ্যাঁ, যাক, মানে বারো বিঘে ডুবছে ওনার তো না হোক কিছু না কিছু ওনার হচ্ছেই, সেইটাই।
হবেই হবেই হবেই।
ওনারা তো অনেক লক্ষ টাকার লক্ষ টাকার ইয়া গেছে। হ্যাঁ, দেখি,
এইটা তো অন্তত দুই দুই চার পাঁচ লক্ষ টাকার মাছ আছে।
যাক যাক, তবু আল্লাহ তো ওনার একটা মুখের দিকে তাকাইছে, যাক আশা করি ওনারও
একটু একদিক পূর্ণ।
অতি বর্ষণে যেমন একদিকে বিভিন্ন ঘের তলিয়ে গেছে, অন্যদিকে ধারাবাশাইল থেকে বড়ইভিটা যেই খাল, সেই খালে একাধিক ভেসাল দিয়ে সেই ছোট ছোট মাছ নিধন করা হচ্ছে।
কিছু না কিছু হবে।
সেই ছোট ছোট মাছ নিধন করা হচ্ছে।
আবার ছাড়া হইতেছে, নিচে ছাড়ে স্যার, আবার নিচে ছাড়ে, হ্যাঁ নিচে ছাড়তে।
আর এই মাছগুলো মাছগুলো তো সে বিক্রি করে ছাড়তেছে, ঠিক আছে। এই মাছগুলো চলে যাচ্ছে বিভিন্ন লিসের কাছে, আবার মাছগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে।
অথচ এখন এই মাছগুলো যদি খালে থাকে তাহলে এলাকাবাসী বা সাধারণ যারা মৎস্য চাষি তাদের সুবিধা হবে। ভেসাল চালানো, ভেসাল দিয়ে মাছ ধরা মৎস্য আইনে নিষেধাজ্ঞা থাকলেও সেটি মানছেন না কোটালীপাড়ার ভেসাল যারা ভেসাল দিয়ে যারা মাছ ধরেন সেই সুবিধাভোগী ব্যক্তিরা। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট মাছও রেহাই পাচ্ছে না ভেসালের জালে। তো এখানে অসংখ্য লোকের সমাগম ঘটছে। এটা হলো জায়গাটার নাম কি দাদু?
ধারাবাশাইল কান্দির বিল,
আরে গৌতম আবার না না, এটা ধারাবাসের ভিতরে, এটা ধারাবাসের
ধারাবাশালের ভিতরে এটা কোন জায়গা?
এটা ধারাবাসের পশ্চিম সীমানায়।
ধারাবাশাইল পশ্চিম প্রান্ত।
ধারাবাশাইল পশ্চিম সীমানা।
এটি আমরা যে বড়ইভিটা থেকে ধারাবাশাইল সড়ক, সেই সড়কের ধারাবাশাইলের ঠিক পশ্চিম প্রান্তে আমরা দেখতে পাচ্ছি এক এক একাধারে ভেসাল দিয়ে মাছ ধরা হচ্ছে এবং একটা, দুইটা, তিনটা এবং সামনে আরো আছে একাধিক একাধিক ভেসাল দিয়ে মাছ ধরা হচ্ছে। এই মাছগুলো বিভিন্ন ঘেরের যে বিশেষ করে সাদা মাছগুলো, বিভিন্ন ছোট ছোট পোনা মাছগুলো যেগুলো বিভিন্ন ঘের থেকে এবং ঘের থেকে চলে আসছে। এছাড়াও সরকারিভাবে মৎস্য অধিদপ্তর বিভিন্ন মৎস্য অভয়াশ্রম তৈরি করে, সেখানে মৎস্য মৎস্য
তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পোনাগুলো একসময় বড় হয়ে একসময় বড় হয়ে।
আসসালামু আলাইকুম।